আজকের সংবাদ শিরোনামগুলো জানতে স্বাগত জানাই। আজ দিনটা 13 জানুয়ারি 2025, 29 পৌষ 1431, 12 রজব 1446। প্রথম আলো দিয়ে শুরু করছি। প্রথম আলো আজকে হেডলাইন করেছে, গ্যাস সংকটে সামনে আরও ভোগান্তি, সর্বোচ্চ সরবরাহ 300 কোটি ঘনফুট, এখন সরবরাহ হচ্ছে 250 কোটি ঘনফুট। দেশে উৎপাদন কমছে নিয়মিত, গ্যাস পাচ্ছে না শিল্প, দাম বাড়ানোর প্রস্তাব। রাজনৈতিক বিবেচনায় নেয়া 190টি সেতু বাতিল, সেতুগুলোর দৈর্ঘ্য 30 থেকে 35 মিটার, এতে সরকারের সাশ্রয় হবে 639 কোটি টাকা। The Sunday টাইমসের একটা প্রতিবেদন নিয়েছে প্রথম আলো, সেখানে লিখেছে হেডলাইনে, টিউলিপের ব্যবহৃত ফ্ল্যাট কেনা হয় অফশোর কোম্পানির মাধ্যমে। যুক্তরাজ্যের লন্ডনে হ্যামস্টেড এলাকায় টিউলিপ সিদ্দিক যে ফ্ল্যাটে কয়েক বছর বসবাস করেন, সেই ফ্ল্যাট কিনেছিলেন একটি অফশোর কোম্পানি। আর এই কোম্পানির সঙ্গে বাংলাদেশের দুজন ব্যবসায়ীর সংশ্লিষ্টতা রয়েছে, এমনটাই লিখছে প্রথম আলো। ভারতীয় হাইকমিশনারকে ডেকে উদ্বেগ প্রকাশ করেছেন পররাষ্ট্র সচিব। দুই দেশের সীমান্তে উত্তেজনা বাড়াতে পারে এমন উস্কানিমূলক কর্মকাণ্ড থেকে বিরত থাকার আহ্বান পররাষ্ট্র সচিবের। বিজিবি ও স্থানীয় বাসিন্দাদের শক্ত অবস্থানের কারণে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখতে বাধ্য হয়েছে ভারত, এমন নিউজ করেছে প্রথম আলো। দেশ রূপান্তর প্রথমেই নিউজ করেছে ভ্যাট প্রত্যাহারে এক কাট্টা সবাই, এবং তারা বলছে যে শতাধিক পণ্যে ভ্যাট ও শুল্ক আরোপ, ভোক্তা পর্যায়ে অসন্তোষ বাড়ছে। রাজনীতিকরা বলছেন সরকারের সিদ্ধান্ত গণবিরোধী নিঃসন্দেহে, যত যৌক্তিক কারণই থাকুক না কেন বিকল্প কিছু ভাবার পরামর্শ অর্থনীতি বিশ্লেষকদের, এবং এ ব্যাপারে সম্পূর্ণ একমত। টিউলিপকে ক্ষমা চেয়ে পদত্যাগ করতে বললেন ডক্টর ইউনূস, এটা একটা হেডলাইন। সংসদ নির্বাচন আগে চায় নির্বাচন কমিশন, সব নির্বাচন আলাদা আলাদা আয়োজনের পক্ষে ইসি, আমাদের মূল ফোকাস জাতীয় নির্বাচন, ইসি সানাউল্লাহ। সীমান্তে কাঁটাতারের বেড়া দুই দেশের বোঝাপড়ায় রয়েছে। সীমান্ত হত্যা বন্ধে কথা রাখেনি ভারত, ভ্যাট বৃদ্ধিতে খুব বড় প্রভাব পড়বে না বলছেন প্রেস সচিব। তিক্ততা মিত্রতায় বিএনপি জামায়াত। আধিপত্য বিস্তারের লড়াইয়ে দূরত্ব বাড়ছে, আওয়ামী লীগ মাঠে না থাকায় সুযোগ এ বড় শক্তি হতে চায় জামায়াত। হাসিনা পুতুল সহ 16 জনের বিরুদ্ধে দুদকের মামলা।
ক্ষমতার অপব্যবহার করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের পূর্বাচল প্রকল্পে 10 কাঠার প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ 16 জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তো এই ছিল মোটামুটি এই দুটি প্রথম আলো এবং দেশ রূপান্তরের আজকের নিউজগুলো, হেডলাইনগুলো। এখন একটা অনলাইন পোর্টালে ঢুকি। অনলাইন পোর্টালে banglanews24.com, তারা নিউজ করেছে। এই মুহূর্তে যেটা দেখছি সেটা হচ্ছে সীমান্তে উত্তেজনা কি ইঙ্গিত দেয়? ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে বাংলাদেশ ভারত সম্পর্ক নতুন মোড় নিয়েছে। এই সম্পর্কে প্রতিবেদন করেছে banglanews24.com। VAT বাড়ানোর কারণ জানালেন প্রেস সচিব। কি কারণ জানিয়েছে? একটা দুটা কারণ পড়ে নেই না। রোববার প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের সংবাদ সম্মেলনে দাবি করেছেন প্রেস সচিব শফিকুল আলম, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের চাপে নয়, বরং ট্যাক্স জিডিপি অনুপাত বাড়াতে সরকার কিছু পণ্যের ওপর ভ্যাট বাড়িয়েছে। হ্যাঁ, কিন্তু ব্যাপারটা আসলে খুব একটা ভালো সিদ্ধান্ত যে হয়নি সেটা কিন্তু আমরা বুঝতেই পারছি। অন্যান্য যেই জাতীয় দৈনিকগুলো আছে সেগুলো তো মোটামুটি এইগুলোই হেডলাইন থাকবে। তো প্রথম আলো, দেশ রূপান্তর এবং banglanews24.com থেকে সংবাদ শিরোনামগুলো আজকে আপনাদের পড়ে শোনালাম।